হ্যালো এভরিওয়ান, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও মোটামুটি ভালোই আছি। তো অনেক দিন পর ভিডিও করছি, আর এখন আমরা একটা জায়গায় যাব, মানে আমাদের হাতে কিন্তু আর বেশি সময় নেই, মানে আর এক মাসও নেই। তো ডক্টর আমাদের ডেটও বলে দিয়েছে, ডেলিভারি ডেট। তো যখন মানে আর কি মানে আমি আমার বেবি হওয়ার জন্য আমি অ্যাডমিট হব, তখন তো অনেক কিছুই আর কি প্রয়োজন, সেগুলোই ভাবলাম যে একটু একটু করে কেনা শুরু করে দিই, যেহেতু আর এক মাসও নেই। তাই আমি আর আমার বর এখন বেরোবো। আর এখন বাজে হচ্ছে ওই 1:30 মতো, তো 2টোর দিকে বেরোবো। আমি তো একদম রেডি হয়ে গেছি, শুধু একটা সোয়েটার পরবো, কারণ রাস্তায় যেতে যেতে হাওয়া লাগবে। আর এখন তো মানে খুবই সতর্কভাবে চলতে হবে আমার। আর আমার বর হচ্ছে নিচে আছে, ও স্নান টান করছে, ও স্নান টান করে উপরে আসলে ও রেডি হয়ে গেলেই আমরা বেরিয়ে পড়বো, মানে 2টো নাগাদ আমরা আর কি বেরোবো। তো আমার ইচ্ছা ছিল যে আমি বাচ্চার অনেক কিছু কিনে আগের থেকে রাখবো, আর আমার থেকে বেশি ইচ্ছা আমার বরের, কিন্তু বাড়ির বড়রা বারণ করেছে, বলেছে যে এখন আগের থেকে নাকি বাচ্চার কোনো জিনিস কেনা মানে ঠিক না। এবার জানি না কেন, তার জন্য আর কি বাচ্চার কোনো জিনিস আমরা কিনতে পারছি না। তো যেগুলো আর কি প্রয়োজন শুধু সেগুলোই আর কি কিনবো। তো একটু বাদেই আর কি আমরা বগুলাতে যাবো, তোমাদেরকে তো বললামই। তো বগুলার থেকে একটু কেনাকাটি করেই তারপরে বাড়িতে চলে আসবো, সন্ধ্যার আগে বাড়ি ফিরতে হবে। তো চলো দেখি আমার বরের ওদিকে হলো কি না। এদিকে আমি কিন্তু বেরিয়ে পড়েছি, আর আমার বর কিন্তু রাস্তায় চলে গেছে আমাকে রেখে। অবশ্য ঠিকই আছে, আমাদের এইটুকু জায়গার রাস্তাটা এত খারাপ, এখান থেকে আর কি মানে স্কুটিতে ওঠাই যায় না। তো একবার রাস্তায় গিয়ে উঠবো। দাঁড়াও, চলো।
যেনাদেরকে নাম ডাকা হয়েছে তারা স্টেজের পেছনে চলে আসুন।
রাত্রেবেলা লাইট জ্বলবে।
এখন আপনাদের সামনে।
তো এদিকে কিন্তু আমরা বগুলাতে চলে এসেছি। তো প্রথমে আর কি আমরা ডাক বাংলো দিয়ে ঢুকলাম, আর ঢুকতে ঢুকতেই আমাদের এখানে প্রথমেই আছে কিন্তু একটা বড় ঠাকুরের মন্দির। তো এখান থেকে প্রথমে আর কি ঠাকুরকে প্রণাম করলাম, আর তারপরে আমরা কিন্তু চলে গেলাম একটা দোকানে। তো বাড়ির বড়রা যেরকম মা ছোটো মা সবাই বলছিল যে হাউস কোট কিনতে, এটা নাকি আমার ডেলিভারির পরে আর কি লাগবে।
হ্যালো এভরিওয়ান, বর্তমান সময়ে কর্মব্যস্ত জীবনে আমরা প্রত্যেকেই বিভিন্ন রকম ব্যথায় ভুগছি, কারোর হাতে ব্যথা, কারোর পায়ে ব্যথা। তো সেই সমস্ত ব্যথা থেকে মুক্তি পেতে আমি তোমাদের সঙ্গে দারুণ একটা জিনিস আজকে শেয়ার করব।
এটা হলো আগারোর Atom electric handheld full body massager. এটা হলো 28 ওয়াটের।
এবং এর ওয়েট 950 গ্রাম। এটাতে রয়েছে হাই টর্কের পাওয়ারফুল কপার মোটর আর 1.8 মিটারের লম্বা পাওয়ার। এর সাথে রয়েছে তিনটে হেড এবং একটা প্রোটেক্টিভ মেশ ক্লথ কভার।
কর্ড।
আর এর সাথে আছে একটা ইউজার ম্যানুয়াল, আর এতে কিন্তু 1 বছরের ওয়ারেন্টিও আছে। এটা হলো ফ্ল্যাট ম্যাসেজ হেড, এটা ওয়েভি ম্যাসেজ হেড, এটা বল ম্যাসেজ হেড, আর এটা হলো প্রোটেক্টিভ মেশ ক্লথ কভার। স্কিনের হেয়ার যাতে ট্যাংলিং না হয় তার জন্য এটা ব্যবহার করা হয়। এই বাটনটা ঘুরিয়ে ম্যাসেজার অন অফ করা যায় এবং ম্যাসেজারের ইন্টেন্সিটি বাড়ানো কমানো যায়। এভাবে খুব সহজেই এর হেডগুলো সেট করা যায় এবং চেঞ্জও করা যায়। চলো এটা ব্যবহার করে দেখাই। যে কোনো হেড অ্যাটাচ করার পরে এই মেশ ক্লথ কভারটা এভাবে সেট করে নিতে হয়। এই ফ্ল্যাট ম্যাসেজ হেড এটা সুদিং ম্যাসেজ দেয়, এটা পুরনো কোনো ব্যথা বা স্ট্রেস থেকে রিলিফ দেয়। এটা নেক এবং শোল্ডারে অ্যাপ্লাই করা যায়। এই ওয়েভি ম্যাসেজ হেড দিয়ে মাসেলস ফ্যাটিগ এলিমিনেট করা যায়। এটা একটা ডিপ ম্যাসেজ দেয় এবং ব্লাড সার্কুলেশন ইনক্রিজ করে। এটা মূলত আর্মস, লেগ, কাফ এবং অ্যাবডোমেনে অ্যাপ্লাই করা হয়। এই বল ম্যাসেজ হেড দিয়ে মূলত ডিপ অয়েল ম্যাসেজ করা হয় এবং মাসেল টোনিং করা হয়। অয়েল ইউজ করলে এই প্রোটেক্টিভ কভারটা ইউজ করা যাবে না। এটা দিয়ে ডিপ টিস্যু ম্যাসেজও করা হয় এবং ব্লাড সার্কুলেশন ইনক্রিজ হয়।
তো আমি এটা অ্যামাজন থেকে নিয়েছি, তোমরাও যদি নিতে চাও আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা এখান থেকে অর্ডার করে নিতে পারো।
তো আরও অনেক কিছুই তো লাগবে, সবই আর কি আস্তে আস্তে কেনা হবে। তো প্রথমেই ভাবলাম যে হাউস কোট কিনি। তো প্রথমেই যে দোকানটাতে এসেছিলাম এই দোকানটাতে কিন্তু অনেক সুন্দর সুন্দর হাউস কোট ছিল। তো এখান থেকে কিন্তু আমি দুটো কিনেছি। আর তারপরে কিন্তু আরও একটা দোকানে এই যে চলে এসেছি। তো এই দোকান থেকে তেমন একটা আমার পছন্দ হয়নি, তাই আর কেনা হয়নি। তো ওই দোকান থেকে একটা হলুদ কিনেছিলাম, ওই জন্য এই দোকানে আমি একটু লালের মধ্যে চাইছিলাম, কিন্তু লালের মধ্যে তেমন একটা ভালো পাচ্ছিলাম না। তো তার জন্য আর কি দুটো হাউস কোটই কিনলাম আপাতত। আর তারপরে কিন্তু আমরা একটু মোড়ে গেছিলাম কিছু খাবার দাবার কিনতে। তো সেটা আর কি ভিডিও করতে পারিনি, তার কারণ হচ্ছে মোড়ের ভেতরে ভিডিও করা যায় না, মানে করতে দেয় না। তো তারপরে কিন্তু বাড়ি যাওয়ার পথে আমরা কিন্তু একটা নার্সারিতে চলে এসেছি, কয়েকটা ফুল গাছ নেব। আর আমার কিন্তু ফুল গাছ ভীষণই ভালো লাগে, আর আমার বাগানটাও তো ঠিক করতে হবে। তো ভাবছি যে আগে আগেই বাগানে গাছ টাছ একবারে লাগিয়ে টাগিয়ে নেব, কারণ আমার ডেলিভারির পরে আর কি গাছ কিনতে আসাও হবে না। তো ওই জন্য ভাবলাম যে যেহেতু বগুলা এসেছি সেহেতু কতগুলো গাছ কিনে নিয়ে যাই বাড়িতে, তারপরে আর কি লাগানো যাবে। তারপরে সামনে তো শীত, তখন তো ফুল ফুটবে, তখন দেখতে ভীষণই ভালো লাগবে।
এটাও নিয়ে নাও। আমার হচ্ছে ওই ফুলটা পছন্দ হয়েছিল, কিন্তু ওই ফুলটা কেনা হয়ে গেছে। এই যে এই কালারটাও সুন্দর, এই যে এটাও সুন্দর।
এদিকে কিন্তু আমাদের ফুল গাছ কেনা হয়ে গেছে, এবার কিন্তু আমরা বাড়ির দিকে যাব। তো চলো।
তো কালকে বাড়ি এসে ভেবেছিলাম যে তোমাদেরকে দেখাবো যে কি কি কিনেছি, তো সেগুলো আর দেখানো হয়নি কারণ শরীরটা আর ভালো লাগছিল না। তো কালকে ডেটল কিনেছি একটা, তারপরে দুটো আর কি, আরে কি বলে
House coat.
House coat, দুটো হাউস কোট কিনেছি যেটা আর কি লাগবে সামনে। আর কিছু খাবার দাবারও কিনেছি। আর সকালবেলায় মা সব কিছু আর কি ধুয়ে দিয়েছে, মানে যা যা আর কি লাগবে। তো দুটো কাপড় আর কি লাগবে, নরম কাপড়, যেটা মানে যখন আমি অ্যাডমিট হব তখন আর কি ওটা মানে লাগবে হয়তো বাচ্চা হওয়ার সময়।
আমার মা অ্যাডভান্স, আমার মা অ্যাডভান্স আগে থেকে ধুয়ে টুয়ে রেডি।
হ্যাঁ হ্যাঁ, আগের থেকে সবকিছু ধুয়ে টুয়ে একদম শুকিয়েও গেছে, যা রোদ বাবা। আর ওই ইয়েগুলো ভুলে যাচ্ছি বারবার নাম,
House coat.
হ্যাঁ হাউস কোট দুটো আর কি ডেটল দিয়ে ধুয়ে দিয়েছে, মানে আগের থেকে সবকিছু আর কি পরিষ্কার পরিচ্ছন্ন করে আর কি মা আর কি ব্যাগে গুছিয়ে রাখবে। আর ফুল গাছ কিনেছি, তোমাদেরকে তো দেখিয়েছি, দুটো ব্যাগ ফুল, মানে দুটো ব্যাগ হয়েছে ফুল গাছের। তো একটা ব্যাগ তো আমরা সঙ্গে করেই নিয়ে এসেছিলাম, আর একটা ব্যাগ ছিল এখানে, তো ওটা বাবা সকালবেলায় গিয়ে আর কি নিয়ে এসছে। বাবা একটু পরে আর কি আসবে। আর অতগুলো গাছ তো আমরা লাগাতে, আমি তো পারবোই না লাগাতে, আর ওরও একটু পরে দোকানে যেতে হবে, আর মার শরীরটাও তেমন একটা ভালো না, আর বাবু তো মাঠেই থাকে। তাই ওই বাড়ির বাবাকে বলেছি ওগুলো নিয়ে আসবে যখন, তখন তুমি একবারে লাগিয়ে দিয়ে যাবে। বাবার হাতে যে কোনো গাছ খুবই ভালো হয়, মানে বাবা যে কোনো গাছ, যেই গাছই লাগাক না কেন তাতে ফুল ফল মানে অনেক হয়। তো ওই জন্য বাবাকে বললাম যে তুমি যখন আসবে তখন একবারে লাগিয়ে দিয়ে যেও। আর ওই জায়গাটা পরিষ্কারও করা হয়েছে, কালকে পরিষ্কার করিয়ে নিয়েছি একটা দিদিকে দিয়ে। তো একটু পরে আর কি বাবা আসবে, আসার পরে তারপরে গাছগুলো লাগানো হবে, তোমাদের সঙ্গে শেয়ার করব। তাকানো যাচ্ছে না, আর আমার অ্যালার্জি শুরু হয়ে গেছে চোখে। আর মা ওইদিকে ঝাঁটা পাচ্ছে বসে বসে, আমরা তিনজনে বসে বসে গল্প করছিলাম।
আমার কালকে রাত্রে কি অ্যালার্জি উঠেছে বাবা বাবা, এই গলা চুলকে পাগল হয়ে যাচ্ছিলাম কালকে। সে ডলে ডলে এই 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 জায়গাটা, শুধু এই জায়গাটা, শুধু এই জায়গাটা, সে চুলকাতে চুলকাতে মানে পাগল হয়ে যাচ্ছি, অসল জ্বালা পড়ে উঠে যাচ্ছে, এরকম অবস্থা আমার।
তোমার অ্যালার্জি? কি খাইছিলা কালকে
কালকে কি কি খেয়েছি? কাল বিকালবেলা কিছু খাই নাই, কাল সকাল রাত্রে ওই যে রাত 10টার সময় ভাত খেয়েছি।
রাত্রে?
তার আগে তুই ভাত খালি, তখন শুয়ে থাকলাম না, তখন
কি দিয়ে ভাত? আরে কি দিয়ে ভাত খাইছো সেটাই তো করছি।
রাতে রাতের তরকারি দিয়ে মাছ ছিল আর কি দিয়েছিলাম, সিম দিয়ে আলু দিয়ে তরকারি করেছিলাম সে, আর হেলেঞ্চার শাক ছিল তাই দিয়ে খেয়েছি।
হ্যাঁ, কিসের তরকারি? ও তো অ্যালার্জির কথা না, বেগুন তো
তখন না, তা সে তুই ভাত খেলি তখন ওই কি চুলকাচ্ছে, আমি যখন বলছি মানে জ্বালা পোড়া উঠেছে বলতে।
তখন অ্যালার্জি হয়েছে।
কিছুই তো খাইনি কাল বিকেলবেলা, কিছু খাইনি কাল, ওই সকালে ভাত খেয়েছি আর খাইনি, আর ওই রাত 10টার সময় খেয়েছি।
মা ডায়েট করে আবার, দিনে একবার খায়,
আরে বাবা ডায়েট করি না রে, ডায়েট করি না,
দিনে একবার খায়। ওরে বাবা রে, বলে টলেও খাওয়াতে পারবো না দিনে তিনবার।
খিদে পায় না তাই খাই না।
আর আমার চোখে তো অ্যালার্জি হয়ে গেছে, চুলকাচ্ছে চোখ।
চেয়ারটা দিয়ে বসছি। হ্যাঁ দাদা,
হুম।
এদিকে মা পাঁপড় খাচ্ছে, আমাদের পাঁপড় খাওয়া হয়ে গেছে। আর ওই যে বাবা এসছে, ফুল গাছ নিয়ে এসছে, আর কি যেন একটা রান্না করে মা পাঠিয়ে দিয়েছে। এটা হচ্ছে আগুনের ছ্যাঁকা দেওয়া হচ্ছে, যেহেতু আমি খাবো ওই জন্য। কি হয় নাই?
পলিথিনে দিলে হয়ে যাবে না?
হ্যাঁ,
হ্যাঁ, খালি জিয়াই রাখি কেন? জিয়াই রেখে কি হবে? ধরতে হবে আর খাইয়ে ফেলতে হবে।
একবারে রান্না হবে
14-15টা দিয়ে নিয়ে আসে লেটা
কিসে ডাবায়
প্লাস্টিকের বালতি আছে ওগুলো।
জল পাল্টাতে হবে দুই দিন একদিন পর পর। নে থই নে খা।
আলু হবে, কলা চাষ করলি, কলা চাষ।
কতগুলো ফুল গাছ আছে?
অনেকগুলো। দেশি গাঁদা ফুল হচ্ছে তোমার 10 পিস। আর এই যে এইগুলো হচ্ছে বড় গাঁদা, এগুলো হচ্ছে কত করে?
এইগুলো কত রে নেবে?
আমার তাই তো মনে নেই।
10 টাকা করে।
সবাই কাজ করতে ব্যস্ত
মাটিতে সার আছে।
আছে।
তো ওইদিকে তো বাবা ফুল গাছ লাগাচ্ছে। আর এই যে কাঠগোলাপ গাছটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু এখানে আর রাখা হবে না, এটাকে তুলে রাস্তার দিকে আর কি লাগানো হবে, ওই জন্য আর কি গাছটা আর কি তোলা হচ্ছে। আর মাটি খুঁড়তে খুঁড়তে আমার বর তো পুরো মাটিতেই বসে পড়েছে।
এদিকে কিন্তু সব গাছ মোটামুটি লাগানো কমপ্লিট। ওইদিকে জল দেওয়া শুরু হয়েছে, আর বাবুও কিন্তু ওইদিকে ছোলা টোলা বুনছে। এবার জল দেওয়া হলেই আর কি কমপ্লিট হয়ে যাবে। ঠিক আছে মা, তোমার গাছ লাগানো
খালি ওই গোলাপ গাছ তো একটু টেরা হয়ে গেল, লাইন দেখা হয়ে গেল।
লাইন দেখা হয়ে গেছে।
আর আমি উঠতে গেলি পরে মাপ নিলাম, কিন্তু কোন ভাবে মাপ।
তো এদিকে গাছগুলোতে আর কি জলও দেওয়া হয়ে গেছে, আর বাবাও বাড়িতে চলে গেছে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা যারা এখনো পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইবও করে দিও। আজকের মতো সবাইকে টাটা। এদিকে পেছনে সবাই গল্প করছে, আমি একটু হাঁটতে হাঁটতে আবার এদিকে আসলাম। যাই হোক, সবাইকে টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।